Careful of that. Got him. Got him.
2015 মৌসুমে বিপিএলে নাম লিখিয়েই মাশরাফির নেতৃত্বে চমক দেখিয়েছিল Comilla Victorians.
Here we go. Just got the feeling that that big shot had to come.
গেল মৌসুমে আশানুরূপ ফল পায়নি দলটি, তাই এবার হারানো মুকুট জয়ে বদ্ধপরিকর কুমিল্লা।
Thought he'd play a miracle shot.
আসছে মৌসুমে কুমিল্লার জার্সিতে মাশরাফির বদলে নতুন আইকন ও অধিনায়ক হিসেবে দেখা যাবে দেশ সেরা ওপেনার Tamim ইকবালকে।
Towards the end, and here comes Tamim. There goes the white ball.
পেশাদারিত্বের কারণেই মাশরাফিকে ছেড়ে তামিমকে নিয়ে এবার দল গুছিয়েছে ভিক্টোরিয়ান্স।
Down the wicket. What a shot. What a shot.
সেই সাথে কোচ হিসেবে আবার যোগ দিয়েছেন কুমিল্লার লোকাল বয় মোহাম্মদ সালাউদ্দিন।
Yes, Alamin pays off for the wrong.
তামিম ইকবালের সাথে আমরা আসলে আমাদের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে তামিমকে আমরা নিয়ে এসেছি। তামিম এই মুহূর্তে বাংলাদেশে বা বাংলাদেশ কেন পুরো ওয়ার্ল্ডের একজন মানে one of the top batsman এবং সে আমার মনে হয় তার কনসিস্টেন্সি অনেক বেটার এবং বিপিএলে প্রতিটা বিপিএলে সে কিন্তু প্রচুর রান করে। টিম কম্বিনেশন যেটা দরকার, এই কারণে আমার কাছে মনে হয় যে তামিমকে আমাদের এই টিমের জন্য খুব বেশি জরুরি।
That's not time.
গেল দুই আসর ধরে নন Icon কোটায় কুমিল্লার হয়ে খেলা ইমরুলকে এবার Icon cricketer বানানোর পরিকল্পনা করছে BPL governing council.
Gets his fetch this. There's the wonderful off drive.
নিয়ম অনুযায়ী প্রতিটি ফ্র্যাঞ্চাইজি একজনের বেশি Icon cricketer রাখতে পারবে না দলে, কিন্তু দুই মৌসুম ধরে কুমিল্লায় খেলা ইমরুলকে ছাড়তে নারাজ দলটি।
Shot. Half tracker. Way back into the crowd in this sort of form.
ইমরুল আমাদের প্লেয়ার, 2 বছর খেলে এসেছে 2015-16, আর ও আমাদের রিটেনশনে আছে। সো এখন পর্যন্ত আমরা কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাইনি যে ইমরুলকে আইকন করা হয়েছে, বাট আমরা শুনছি যে আইকন করা হয়ে গেছে। আমার প্লেয়ারকে যদি আইকন করে ফেলে, এটা আমি জানলামও না, it's just not fair. I'm hoping যে বোর্ড অবভিয়াসলি আমাদের এটা কনসিডার করবে।
বিপিএল চলাকালীন সময় সাউথ আফ্রিকায় চলবে তাদের ঘরোয়া টি-20 লিগ, যার ফলে বিদেশি ক্রিকেটারদের দলে ভেড়াতে বেগ পেতে হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে।
There you go. Over the top, wide of the field. There you go. The big one expected is last one way.
এবার Comilla Victorians দলে ভিড়িয়েছে একঝাঁক তরুণ ও অভিজ্ঞ বিদেশি
It's gone.
Again.
Cricketer.
সেই সাথে আমাদের সাথে মোহাম্মদ নবী আসছেন আফগানিস্তান থেকে, শোয়েব মালিক, সেই সাথে কলিন মনরো নিউজিল্যান্ড থেকে, অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং সেই সাথে হাসান আলী।
অ্যাঞ্জেলো ম্যাথিউস।
Swings it around.
হারানো মুকুট ফিরে পেতে বেশ আটঘাট বেঁধেই মাঠে নামছে comilla victorians.
There's no protection there.
তাই নতুন মৌসুমে সগৌরবে ফিরতে আত্মপ্রত্যয়ী দলটি।
Strikes that nicely. What a delectable. Is hit that over the infield.
Tarek Hasan Shimul, সময় সংবাদ, Dhaka.
And it's going to go in there, Nafis.
As I said earlier.